Megastar Shakib খানের তুফান সিনেমায় লাস্টে গুলিটা কে খায়? বাঘের মাথায় যে হাত বোলাচ্ছিল সেটা তুফান নাকি শান্ত? আচ্ছা, আমি একটা বিষয় একটুখানি বলতে চাই, সেটা হচ্ছে তুফান টু কি আসবে না? মানে এই প্রশ্নটা আমি তাদের কাছে রাখতে চাই যাদের এটা নিয়ে প্রচুর মাথা ব্যথা হয়ে যাচ্ছে যে আসলে ক্লাইম্যাক্সে গুলিটা কে খেয়েছিল, তুফান নাকি শান্ত, তারপরে হসপিটালে কে গেল, তুফান নাকি শান্ত, বাঘের মাথায় কে হাত বোলালো, তুফান নাকি শান্ত। তার জন্য আরেকটু অপেক্ষা করা যাচ্ছে নাকি? এক্ষুনি এই আলোচনাগুলো করতে হবে? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। একটা বিষয় গত গতকাল থেকে বেসিক্যালি দেখছি এবং দেখার পরে আমার মাথাটা লিটারেলি গরম হয়ে যাচ্ছে। কারণ একটা সিনেমা, একটা ক্লাইম্যাক্স, যে ক্লাইম্যাক্সটা অনেকে অনেক রকমভাবে বুঝেছে। আমার কাছে এরকম প্রচুর মেসেজ এসছে যে দিদি তুমি ক্লিয়ার করে দাও তো যে যে গুলি খেলো সে আসলে তুফান নাকি শান্ত, যে হসপিটালে গেল সে তুফান নাকি শান্ত। আমি কি এ ধরনের কন্টেন্ট বানিয়েছি? Explanation video, climax explanation of Toofan, আমাদের তরফ থেকে কি এরকম কোনো ভিডিও পেয়েছো? কেন বলো তো করিনি? তার মূল কারণটাই হচ্ছে সিনেমাটা ওটিটিতে চলছে এখন, সিনেমাটা সিনেমা হলে চলছে এখনো। এখনো এরকম মানুষ আছেন যারা তুফান হয়তো দেখেননি, তারা দেখবেন। কি দরকার এটাকে নিয়ে এত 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 লেবু কচলা কচলি করার, আমি তো বুঝতে পারছি না। মানে এক্সপ্লেনেশনটা এখনই করতে হচ্ছে যখন ওটিটিতে সিনেমাটা চলছে, ওটিটিতে রেকর্ড করছে, এরপরে টেলিভিশনে আসবে, সিনেমা হলে চলছে। কার কি মনে হলো সেটাকে এখনই লিখে দেওয়ার খুব দরকার, আর একটু ধৈর্য ধরা যাচ্ছে না। আর এক্স্যাক্টলি যে গুলি খেলো সে তুফান না শান্ত, যে হসপিটালে এলো সে তুফান না শান্ত, সেগুলো ডিরেক্টর রায়হান রাফি কি বলেছেন তিনি তুফান টুতে ক্লিয়ার করবেন না? নাকি তিনি ঘোষণাই করে দিয়েছেন যে তুফান টু আর আসবেও না জীবনে? দুটোর কোনোটাই তো নয়। তুফান টু তো আসবে, তুফান টু এর স্ক্রিপ্টিং লেভেলের কাজ চলছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এত ব্যস্ততা কিসের? এইগুলো কি আলোচনার কোনো বিষয়বস্তু চলছে? মানে এগুলোতে কি আসলেই তুফানের কোনো উপকার হচ্ছে না অপকার হচ্ছে? কিছু মানুষকে আমি কি বুঝিয়েছি সেটা বোঝাতে গিয়ে যে মানুষগুলো এখনো তুফান দেখেনি তারা ইন্টারেস্ট হারিয়ে ফেলছে গল্পটা থেকে। তাদের সেই ব্যাপারটা তৈরি থাকছে না যে আমরা ভাই ক্লাইম্যাক্সে গিয়ে কি দেখব। আমরা সাধারণ দর্শক যখন হলে বসে তুফান দেখেছি বা ওটিটিতে তুফান দেখেছি, আমাদের মধ্যে যে কনফিউশনটা ক্রিয়েট হয়েছিল সেটা সেই দর্শকগুলোর মধ্যে হবে না যারা এখনো তুফান দেখেনি। ফর এই ধরনের পোস্ট, এই ধরনের ভিডিও, কে গুলি খেলো, কে হসপিটালে গেল, কেন বাঘের মাথায় হাত বোলালো, কে করলো, তুফান নাকি শান্ত?
আমার মনে হয় এগুলো না ইমিডিয়েটলি বন্ধ করা উচিত। ডিরেক্টর রায়হান রাফি কনফিউশন রাখবার চেষ্টা করেছিলেন, তিনি রাখতে পেরেছেন। অনেকজন অনেক রকমের ভাবে ক্লাইম্যাক্সটাকে ভেবে নিচ্ছেন। তো আসলেই ক্লাইম্যাক্সটা কি হয়েছিল সেটা শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম কি বুঝেছিল সেটা আজ থেকে দু মাস পরে আলোচনা করব, এখন নয়। সিনেমাটাকে বিজনেস করতে দিন, সিনেমা হলে বিজনেস করতে দিন, ওটিটিতে সিনেমাটাকে বিজনেস করতে দিন। হ্যাঁ, আর এই ধরনের প্রশ্নগুলো যেগুলো উঠছে এগুলো সব ক্লিয়ার করে দেবেন রায়হান রাফি ভাইয়া তুফান টুতে। এগুলো নিয়ে এক্ষুনি এত নিজেদের ব্রেকডাউন করার কিছু নেই। স্টোরি আমরা কি বুঝলাম সেটা নিয়ে ভিডিও বানিয়ে দিই, সেটা নিয়ে লেখালেখি করে দিই। একটা জিনিস তো মাথায় রাখুন, এখনো অনেক মানুষ দেখেনি হয়তো। বাংলাদেশ থেকে বসে যারা এই ধরনের কন্টেন্টগুলো বানাচ্ছেন বা যারা পোস্ট করছেন, আপনাদের কি মনে হয় যে বাংলাদেশেই কেবলমাত্র তুফান মুক্তি পেয়েছিল? গোটা বিশ্বব্যাপী যে মুক্তি পেল, ওটিটিতে যে এলো সিনেমাটা, আপনাদের কি মনে হয় না যে পশ্চিমবাংলা থেকে অডিয়েন্স হইচই থেকে দেখছে তুফান সিনেমাটা? আপনাদের এই ধরনের পোস্টগুলো তারা যখন পড়ে পড়ে ফেলছে, আপনি হলে কি হতো? আপনার এই ক্লাইম্যাক্সটাতে এতটা এক্সাইটমেন্ট থাকতো? আপনার আপনি যদি একটা অন্য লোকের পোস্ট, এই ধরনের পোস্ট পড়ে ফেলতেন, ওটা তুফান নাকি শান্ত? আরে কনফিউশনটা ক্রিয়েট হতে দিন দর্শকের মধ্যে, সেই ব্যাপারটা ধরে রাখতে দিন। সব থেকে বড় থ্রিল পয়েন্টটাকেই আপনারা আলোচনা করতে করতে বার করে দিচ্ছেন, এগুলো তো ঠিক নয়। যাই হোক, আমাদের এই ধরনের কোনো রকমের মেন্টালিটি নেই। মেগাস্টারকে অনেক অনেক রেসপেক্ট করি, অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি। তাই যতদিন না পর্যন্ত সিনেমাটা কমপ্লিটলি সবার দেখা হয়ে যাচ্ছে, আমরা কোনো রকমের এক্সপ্লেনেশন ভিডিও আনবো না। আমাদের যখন মনে হবে যে না এবারে আলোচনা করা উচিত, আমরা সেই দিনই করব আলোচনা। আর সেই দিন আপনাদের বলবো যে শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম কি বুঝেছিল, গুলিটা কার লেগেছিল আর হসপিটালে কে গিয়েছিল। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই। আমি যদি ঠিক বলে থাকি আমাকে কমেন্ট করে জানাবেন, যদি আমি ভুল বলে থাকি তাহলে আপনাদের কেন মনে হলো যে আমি ভুল বললাম সেটাও কমেন্ট করে যুক্তি সহকারে লেখার চেষ্টা করবেন। টাটা।